এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
যেতে গেলে ফারহাদ কিছু একটা ভেবে আবার পেছন ফিরে তাতে চেপে পড়ল।
আর তোমার মা বাবা সম্পর্কিত কোনো কথা যেন দ্বিতীয়বার তোমার মুখে না শুনি, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। আর এই বাড়ির সমস্ত রুমে প্রবেশ করতে পারবে, কিন্তু স্টাডি রুমে প্রবেশ করার সাহস আর করো না, সেটা তোমার জন্য খুব একটা ভালো হবে না।
ট্রাউজার আর টি শার্ট নিয়ে ফারহাদ ওয়াশরুমে ঢুকে যায় আর আসিল নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। ফারিহা ল্যাপটপ নিয়ে বিছানায় উপর হয়ে শুয়ে the little mermaid Disney cartoon দেখতে ব্যস্ত সে। এরই মধ্যে রেজওয়ান এসে থাড়াম করে চিত হয়ে শুয়ে পড়ল ফারিয়ার পাশে। ভয় পেয়ে ফারিয়া ফট করে পাশে তাকিয়ে দেখলো রেজওয়ান সিলিংয়ের দিকে তাকিয়ে শুয়ে আছে।
এইভাবে ভূতের মতো কেউ আসে নাকি? পাগল কোথাকার!
রেজওয়ান এবার ফারিয়ার দিকে তাকিয়ে দুষ্ট হেসে বলল।
হ্যাঁ, আমি পাগল শুধু তোমার জন্য।
আহ, আইসে আমার মজনু।
হ্যাঁ, আর তুমি আমার লায়লা।
রিজন এবার ল্যাপটপের দিকে তাকিয়ে আবার ফারিয়ার দিকে ঝুঁকে মিটিমিটি হাসি দিয়ে বলল।
এখনই বিয়ে দিলে যে বাচ্চার মা হয়ে যাবে, সে নাকি এখন বাচ্চাদের কার্টুন দেখছে, ভাবা যায়?
ফারিয়া কিছুটা লজ্জা পায়, ল্যাপটপ বন্ধ করে পা মুড়িয়ে বসে। রেজওয়ানের বুকে হালকা খুশি মেরে বলে।
আজকের দিন কেমন কাটলো আপনার?
রেজন একটা দীর্ঘশ্বাস ফেলে ফারিয়ার কোলে মাথা রেখে ফারিয়াকে খোঁচানোর জন্য বলে।
তোমার হিটলার দাদার সাথে থাকলে কেমন কাটতে পারে চিন্তা করো। নিজে তো চটাং করে বিয়ে করে নিল, কিন্তু নিজের বোনের বিয়ের কথা চিন্তা করছে না। আমি যে এখানে তরপাচ্ছি তাতে কার কি?
ফারিয়া তো রেগে যায়, রেজনের মাথা নিজের কোল থেকে তুলতে তুলতে বলে।
যান, উঠুন আমার কোল থেকে, বাজে লোক। আমার দাদাইকে হিটলার বলে, নিজে কি সাধু? উঠুন বলছি।
রেজন এবার জোরে হেসে উঠে টুপ করে ফারিয়ার গলায় একটা চুমু দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। ফারিয়া গালে হাত দিয়ে লাজুক হাসি ফুটিয়ে বালিশ দিয়ে নিজের মুখ ঢেকে ফেলে। ডিনার টেবিলে সাবিনা আন্টি সবাইকে ডিনার সার্ভ করছে। ফারহাদ চুপচাপ খেয়ে যাচ্ছে। নানু মাঝে মধ্যে কথা বলছে সাবিনা আন্টির সাথে। রেজন আর ফারিয়া খাচ্ছে কম, আর চোখে চোখের ইশারা হচ্ছে বেশি। আর আসিল অন্যমনস্ক হয়ে চামচ দিয়ে খাবার আঁকিবুকি করছে। নানু আসিলের দিকে তাকিয়ে মাথায় হাত রেখে নরম গলায় বলল।
পরি, তুমি খাচ্ছ না কেন?
কি হয়েছে বৌমা? রান্না কি ভালো হয়নি?
এরই মধ্যে ফারিয়াও বলে উঠে।
হ্যাঁ নানু, ভাবি আজ সারাদিন ভালো করে কিছুই খায়নি, দুপুরেও প্রায় না খেয়ে উঠে গেছিল।
আমার শরীর ভালো না লাগায় আমি দুপুরের টেবিলে খাইনি, নিজের রুমে খেয়েছি। আমি যদি থাকতাম তাহলে না খেয়ে উঠতেই দিতাম না। কেন খাচ্ছ না পরি? এরকম করলে তো শরীর খারাপ করবে। প্রিন্স, দেখছো তুমি, তোমাকে আজ অফিসে যেতে বারণ করেছিলাম। পরীর সাথে একটু টাইম স্পেন্ড করলে হয়তো ওর মন একটু ভালো হতো, তাহলে খাবার খাওয়ার জন্য গাফিলতিও করতো না।
ফারহাদ নানুর কথা শুনে আসিলের দিকে তাকিয়ে আবার নানুর দিকে তাকায়। ডিনার শেষে তার টিস্যু দিয়ে আঙুল মুছতে মুছতে বলে,
সারাদিন হয়তো খিদে পাইনি তোমার পরীর। ক্ষুধার তাড়নায় যখন পেট জ্বলবে তখন আর কাউকে বলতে হবে না, সে এমনি খাবে নিজ ইচ্ছায়। তোমার পরীকে বলো প্লেটের খাবার শেষ করে উপরে আসতে। সারাদিন টাইম স্পেন্ড করিনি, তাই এখন করব।
কথাটি বলে ফারহাদ ডাইনিং রুম ত্যাগ করে উপরে চলে যায়। আসিল ভাবলা কান্তের মতো তাকিয়ে আছে। লোকটির প্রতি ভালোবাসা আর কাজ করে না, যা কাজ করে তা শুধুই বিরক্তি, অস্বস্তি, রাগ, তাচ্ছিল্য আর ঘৃণা। খাবার নষ্ট করা আসিলের স্বভাব নয়, তাই প্লেটের খাবারটুকু শেষ করে ধীরে সুস্থে ফারহাদের কথার বিপরীতে নানু, ফারিয়া বা রেজনের কারোর কথা বলা ঠিক বলে মনে হয়নি। স্বামী স্ত্রীর মধ্যে রাগ অভিমান ভেবে তারাও চুপ ছিল। আসিল খাওয়া দাওয়া শেষ করে আমতা আমতা করে আমতা আমতা কণ্ঠে নানুকে বলে।
ডিয়ার, আমি মানে আমার একটা কথা রাখবে প্লিজ?
হুম পরি, বলো না।
আসলে আজ যদি আমি তোমার কাছে ঘুমাই, এতে তোমার কোনো প্রবলেম আছে?
নানু মুচকি হেসে দুষ্টু কণ্ঠে বলে,
না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার নাতিটার যেন মন ক্ষুণ্ণ হয়ে যাবে। বেচারা তোমার সাথেই টাইম স্পেন্ড করবে বলে বসে আছে, আর তুমি কি না। অভিমান কি আর আলাদা থাকলে কমে? অভিমান তো বরের সোহাগ পেলে কমে। তাই উপরে যাও আর বরের আদর খাও।
আসিল যেন এবার মাটির সাথে মিশেই যাবে লজ্জায়। এরই মধ্যে ফারহাদ উপর থেকে জোরে ডাক দেয়
অ্যাঞ্জেল, আমায় কি নিচে নামতে হবে?
যাও এঞ্জেল যাও, তোমার ডেভিলের ডাক পড়েছে।
বলে ফারিয়া সহ নানুও মিটিমিটি হাসছে। আসিল দৌড়ে উপরে উঠে চলে গেল। মনে মনে ফারহাদকে আজারটা শুদ্ধ গালাগাল দিতে দিতে রুমে প্রবেশ করলো। ফারহাদ বসে আছে সোফার সামনে, তার ল্যাপটপ দ্রুত গতিতে নিজেই টাইপিং চালিয়ে যাচ্ছে সে। আর চোখে আসিলকে দেখে নিয়ে ল্যাপটপের দিকে তাকিয়ে বলে,
ওয়ার্ড্রোপে তোমার সমস্ত প্রয়োজনীয় কাপড় আছে, দেখে নাও, আর শাড়ি চেঞ্জ করে কমফোর্টেবল কিছু পরে নাও।
আসিল দ্রুত হেঁটে ওয়ার্ড্রোবে খোলে, দেখে অনেকগুলো শপিং ব্যাগ রাখা আছে। আসলে ফারহাদ অফিস থেকে আসার সময় শপিং করে বাড়ি ফেরে আর সাবিনা আন্টির হাতে শপিং ব্যাগ দিয়ে তার রুমে রাখার কথা বলে, আর সে যখন নিজের রুমের দিকে যাবে ঠিক সেই সময় তার চোখে পড়ে স্টাডি রুমের দিকে। আসিল সব কটা শপিং ব্যাগ খুলে খুলে দেখে লেডিস টি শার্ট, ট্রাউজার, নানা ডিজাইনের কুর্তি, প্লাজো, বিশ সিল্ক গাউন, সাথে অনেকগুলি হিজাব। আসিল আরও একটা শপিং ব্যাগ খোলে, জামাটি বের করে নিজের চোখের সামনে তুলে ধরতেই তার চোখ আকারের তুলনায় বড়ই হয়ে যায়। ব্ল্যাক কালারের একটা ওয়ান পিস, যা হয়তো আসিলের হাঁটু পরপর পর্যন্ত হবে। আসিল দু চারটা শুকনো ঢোক গেলে তাড়াতাড়ি কাপড়টা শপিংয়ে ব্যাগে ভরে দেয়, এমন ভান ধরে যেন সে কাপড়টা দেখেইনি। একটা টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। এদিকে ফারহাদ আসিলের সমস্ত কাজ ফলো করে বাঁকা হাসে। আসিল ফ্রেশ হয়ে সোজা ব্যালকনিতে চলে যায়। সে কিছুতেই আজ ফারহাদের সাথে এক বিছানায় শোবে না। কাল সে নিজের সজ্ঞানে ছিল না, কিন্তু আজ সে নিজের ইচ্ছায় কিছুতেই যাবে না বিছানায়। দরকার পড়লে সে সারা রাত এখানেই কাটাবে। আশেপাশে ক্যাকটাস গাছের ছড়াছড়ি দেখে আসিলের মন ক্ষুণ্ণ হয়। যেমন লোক তার তেমন চয়েস। রাত প্রায় বারোটা কুড়ি। ফারহাদ লক্ষ্য করলো আসিল সেই যে ব্যালকনিতে গিয়েছে এখনো পর্যন্ত রুমেই আসলো না। ল্যাপটপ রেখে ব্যালকনিতে উকি দিয়ে দেখলো আসিল রেলিং ধরে দাঁড়িয়ে আছে, চোখে ঘুম থাকা সত্ত্বেও কোনো রকমই চোখ মেলে রেখেছে। ফারহাদ বুঝলো আসিল তার সাথে একই বিছানায় ঘুমাবে না, তাই সে রুমে আসছে না। প্রথমে ফারহাদ ভাবলো আসিলকে জোর করে নিয়ে আসবে, কিন্তু পরক্ষণই তার মাথা একটা মারাত্মক আইডিয়া এলো। কুটিল হাসি ফুটিয়ে রুমে থাকা বিশাল আকারের টিভিতে দা আনহোলি নামক ভূতের মুভি চালিয়ে নিজে চুপচাপ বিছানায় শুয়ে পড়ল। এবার আসিল কেন তার ঘাড়ও রুমে আসতে বাধ্য। আসিল রুমের ভেতর থেকে অদ্ভুত কিছু আওয়াজ পেয়ে চমকে রুমের ভেতর তাকাতেই তার শরীর শিউরে ওঠে। ভয়ে তার শরীর কাঁপছে। এই শীতের মধ্যেও কপালে ঘামছে তার। ভূতের মুভিতে আসিলের ফোবিয়া আছে, তাও মারাত্মক রকম। আসিল এবার আশেপাশে তাকিয়ে দেখলো চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকার আওয়াজ। আসিল আর থাকতে না পেরে দৌড়ে রুমে এসে একদম ফারহাদের গা ঘেঁষে দুই হাত দিয়ে মুখ ঢেকে শুয়ে পড়ল। টিভি এখনো চলছে। আসিল কাঁপা কাঁপা কঞ্চে পড়ল।
টিভি টিভি বন্ধ করুন প্লিজ, তাড়াতাড়ি বন্ধ করুন, আমার ভয় করছে ভীষণ।
আসিলের কথায় ফারহাদ চড়া হাসল, উঠে গিয়ে টিভি অফ করে দেয়, সাথে বেলকনি থাই গ্লাসটাও লাগিয়ে পর্দায় টেনে দেয় নিঃশব্দে।
আবার আসিলের পাশে শুয়ে পড়ল। আসিল এখনো মুখে হাত দিয়ে বিড়বিড় করে টিভি বন্ধ করার কথা বলছে। ফারহাদ আসিলের টি শার্ট ভেদ করে পেট জড়িয়ে ধরে। আসিল চমকে উঠে চিল্লানি দিতে গেলেই ফারহাদ ঠোঁটে শক্ত একটা চুমু খেয়ে তাকে চুপ করিয়ে দেয়। আসিলের গলায় মুখ গুজে দিয়ে গম্ভীর কণ্ঠে বলে,
আমার থেকে দূরে যাওয়ার কথা কোনোদিন নিজের মাথাতেও আনবে না। যদি কোনোদিন আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করো তো সেদিন তোমার সাথে কি হবে তা আমি নিজেও জানি না।
গলা থেকে মুখ তুলে আসিলকে জড়িয়ে ধরে নিজের সাথে। আসিল বিড়াল ছানার মতন ফারহাদের প্রশস্ত বুকে উপর নেতিয়ে পড়ে। কেউ ঠিকই বলেছিল, একটা নারীর জন্য সব থেকে অস্বস্তির বিষয় কোনো পুরুষের সাথে প্রথমবার এক বিছানায় রাত কাটানো বিবাহিত জীবনে। পরদিন সকাল প্রায় আটটা পঁয়তাল্লিশ বাজে। অস্বস্তি বিরক্তি মুখ নিয়ে আসিল তাওয়াল দিয়ে ফারহাদের ভিজে চুল মুছে দিচ্ছে। ফারহাদ বিছানায় বসে আছে, সে বেশ উপভোগ করছে আসিলের বিরক্তিকর চেহারা। আসিলকে আরো অস্বস্তির মধ্যে ফেলার জন্য আসিলকে টেনে নিজের মুখ গুজে দেয় তার পেটে। ফারহাদের গরম নিঃশ্বাস ঠেকছে গিয়ে আসিলের উন্মুক্ত পেটে। আসিল এবার দ্রুত গতিতে হাত চালিয়ে ফারহাদের চুল মুছে দিয়ে খানিকটা জড়িয়ে পড়ল।
হয়ে গেছে, এবার ছাড়ুন আমায়।
ফারহাদ আসিলকে ছেড়ে উঠে দাঁড়ায়। আজ আসিল একটা গোল চুড়িদার পরেছে, সাথে ম্যাচিং প্লাজো আর হিজাবও বেশ মোহনীয় লাগছে তার অ্যাঞ্জেলকে। ফারহাদ ফোন পকেটে ঢুকিয়ে আসিলের হাত ধরে সিঁড়ির নিচে নামতে থাকে। সিঁড়ির মাঝামাঝি এসেই আসিলের চোখ যায় দরজার দিকে, থমকে যায় তার চোখ। অবাকের সাথে সাথে বেশ খুশিও হয়। চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। ঝাড়া দিয়ে ফারহাদের হাত সরিয়ে দিয়ে দৌড় দেয় দরজার দিকে। আসিল দৌড়ে এসে আয়ানকে ঝাপটে মেরে জড়িয়ে ধরে। ভাইয়ের বুকে মাথা রেখে ফুপিয়ে কেঁদে উঠল আসিল। চার দিনের ব্যবধানে আসিলকে চার বছরের ব্যবধানে মনে করছে আয়ানের অবস্থা ও আসিলের মতোই। ওপরিভাগ শক্ত হলেও ভেতরে ভেতরে সেও বোনের জন্য তোর পেয়েছে। আয়ান আসিলের মাথায় হাত বুলিয়ে দেয় পরম আদরে।
ভাই তুমি এসেছো? তুমি আমার সাথে আর রেগে নেই তো? বলো না। আমি এই দুই দিন খুব কষ্ট পেয়েছি, আমায় ভুল বুঝো না, তুমি আমায় ক্ষমা করে দাও প্লিজ। তুমি যেমনটা ভাবছো ওরকম কিছুই নয়।
শুয়ো, চুপ কর। বড় ভাই কি নিজের প্রাণপ্রিয় ছোট বোনের থেকে রাগ করে থাকতে পারে বল? আমি তোর উপরে একদম রেগে নেই। আর কান্না করিস না, কান্না না থামালে আমি কিন্তু চলে যাব।
আসিল তাড়াতাড়ি মাথা তুলে চোখ মুছে মুচকি হাসি দেওয়ার চেষ্টা করে বলল,
না না না, আমি আমি কাঁদবো না, দেখো আমি আর কাঁদছি না, তুমি যাবে না প্লিজ।
আমার সাথে কে এসেছে দেখেছিস?
আয়শা বেরিয়ে আসে আয়নের পেছন থেকে। আসিল তো খুশিতে আত্মহারা হয়ে আয়শাকে শক্ত করে জড়িয়ে ধরে, আর আয়শাও। দুই বেস্ট ফ্রেন্ডের মধ্যে ভালোবাসা আদান প্রদান হচ্ছে। আয়শা আসিলকে ভীষণ রকম ভালোবাসে। নিজের ভাই বোন না থাকায় আসিলকে সে নিজের আপন বোনের জায়গায় বসায়। আসিলই যেন তার আপন বোন। নানু, ফারিয়া, রিজওয়ান সবাই ভালো করে দেখছে আসিল আয়ান আয়শার ভালোবাসাপূর্ণ সম্পর্ক। এই দৃশ্য যেন ব্যাখ্যা করে তাদের মধ্যকার সম্পর্কের মাধুর্যতা। তারা বেশ খুশি আসিলের মুখে হাসি দেখে। ভাই বোনের সম্পর্ক যে আবার আগের মতোই হয়ে গেছে। নানু এগিয়ে গেল আয়ানের দিকে। আয়ানও সৌজন্যতার সাথে সালাম দিল। নানু মুচকি হেসে সালামের উত্তর দেয় আর বলে,
আমি ভীষণ খুশি হয়েছি তোমাদের আসাতে। প্লিজ ভিতরে আসো। আসো না মা, কি নাম যেন তোমার?
জি, আমার নাম আয়েশা। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আমারও। আসিল নিয়ে এসো ওদের।
আসিল আর আয়ান আয়শার হাত ধরে ভেতরে নিয়ে আসলো। হঠাৎ কিছু খেয়াল করে আসিল সিঁড়ির দিকে তাকাতেই দেখলো ফারহাদ তার হাতের দিকেই তাকিয়ে আছে, যেই হাত আসিল ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিয়েছিল খানিক পূর্বে। এমন নয় যে ফারহাদ এতক্ষণ যা কিছু হয়েছে দেখেনি বা শোনেনি, কিন্তু আসিলের ব্যবহার তার মোটেও ভালো লাগেনি। রাগ হচ্ছে ভীষণ রকম। এই ভুলের শাস্তি আসিলকে দেবে, কিন্তু ঠিক সময়। এদিকে আসিলের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। কপালে ঘাম জমেছে তার। ফারহাদ যে তার উপরে রেগে আছে এটা সে ভালোই বুঝতে পেরেছে। শুধু মনে মনে দোয়া করছে যে ফারহাদ যেন কোনো ধরনের রিয়্যাক্ট না করে আয়ানের সামনে। আর চোখে দেখে ফারহাদের দিকে তাকালো, দেখলো সে শান্ত দৃষ্টিতে আসিলের দিকে তাকিয়ে আছে। আয়ান হালকা গলা কেসে পকেট হাত ঢুকিয়ে নানুর দিকে তাকিয়ে বলল,
আমার মনে হয় মিস্টার ফারহাদ ঠিক খুশি হতে পারেনি আমাদের এখানে দেখে।
আয়ানের কথা শ্রবণ হতেই ফারহাদ নিজের চাপ দাঁড়িয়ে হালকা হাত দিয়ে ঘষে ট্রাউজারের পকেটে হাত ঢুকিয়ে অ্যাটিটিউডের সাথে ধীরে সুস্থে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। আয়নের মুখোমুখি দাঁড়ায়, ফিসেল হেসে বলে,
কি করে খুশি না হয়ে থাকি বলো, যেখানে আমার মিসেস তোমাদেরকে দেখে আমার হাত ঝাড়া মেরে দৌড় দেয়, খুশির ঠেলায় চোখে তার ভরে ওঠে নোনা জলে, সেখানে তো আমায় খুশি হতেই হবে, তাই না অ্যাঞ্জেল?
আসিল থতমত খেয়ে যায়, জোরপূর্বক খেসে তাড়াতাড়ি মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়।
কি আয়েশা, ভালো আছো?
হুম, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমতা আমতা করে আয়শা মুচকি হেসে বলল,
আমার কাছে অ্যাঞ্জেল আছে, খারাপ থাকার প্রশ্নই ওঠে না।
এরই মধ্যে ফারিয়া আয়শার দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়ে বলল,
আয়শা, মিস্টার আয়ান আসেন প্লিজ, আজ আমরা সবাই একসাথে নাস্তা করব, তাই না ডিয়ার?
একদম।
আসিল আয়ানের হাতে ধরে টেবিলে বসায়, নিজেও বসে তার পাশে। ফারিয়াও আয়সাও আশাকে নিজের পাশে বসায়। অতঃপর নানু, ফারিয়া, রিজওয়ান, আসিল, ফারহাদ, আয়শা, আয়ান সবাই একসাথে নাস্তা করতেই বসে। আসিল আজ ভীষণ খুশি, ভাইকে পাশে পেয়ে। আয়ানও বোনকে মাঝে মধ্যেই গালে তুলে দিচ্ছে, আবার এটা সেটা নিয়ে গল্প করছে, হাসাহাসি করছে। ফারিয়া আর আয়শাও কথা বলতে বলতে খাচ্ছে, মাঝে মধ্যে রিজওয়ানও তাল মিলাচ্ছে তাদের সাথে। খাওয়া দাওয়া শেষে সবাই ড্রয়িং রুমের সোফায় বসে। ফারহাদ উঠে উপরে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই নানু ফারহাদকে টেনে একটু কোনায় নিয়ে আসে। ফারহাদ ভ্রু কুঁচকে কারণ জিজ্ঞেস করলে নানু বলে।
প্রিন্সেস, আজ তুমি অফিস যাবে না? তোমার একমাত্র শালা এসেছে, তুমি এইভাবে চলে গেলে ওরা কি ভাববে? আজ তুমি সারাদিন ওদের সাথে সময় কাটাবে।
কিন্তু ডিয়ার, আম
আমি আর কোনো কথা শুনতে চাই না। আজ যেন দুপুরে তারা বাড়ি ফিরে না যায়। লাঞ্চের জন্য তুমি ওদের ইনভাইট করবে।
ফারহাদ একটা দীর্ঘশ্বাস ফেলে। সে জানে নানু একবার যখন বলে দিয়েছে তো সে তাতে অটল। ফারহাদ গিয়ে সোফায় বসে আসিলের দিকে তাকিয়ে দেখে তার মুখে লেগে রয়েছে মিষ্টি হাসি। আয়শার সাথে হাত নেড়ে নেড়ে হেসে হেসে কথা বলছে। আয়ন অনেকগুলো শপিং ব্যাগ নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো। আসিল অবাক হয়ে জিজ্ঞেস করলো।
এসব কি ভাই?
আয়ন একটা বড় ব্যাগ থেকে প্রায় ছয়টা জুয়েলারি বক্স বের করে, দুইটা ছোট আর চারটা বড় আর মাঝারি সাইজের। আয়ান দুটো বড় বক্স খুলে আসিলের হাতে দেয়। স্বর্ণের জুয়েলারি সেট, নিখুঁত কারুকাজ। আসিলের প্রশ্নের সূচক দৃষ্টিতে তাকায় আয়নের দিকে। সে মুচকি হেসে বোনের মাথায় হাত বুলিয়ে বলল। আসিল ছলছল চোখে হাত বোলায় দুটি সেটের উপর। আসিলের কান্না করার আগেই আয়ান আরও একটা বক্স খুলে সেখানে মোটা স্বর্ণের বেঙ্গলস, অন্যত্র মাথার মাংটিকা, আংটি, নাকফুল, অন্য এক বক্সে চিকন চেইন, সাথে পেন্ডেন্ট ম্যাচিং কানের টপস। এটা আয়শার বাবা মার তরফ থেকে আসিলের জন্য। ফারহাদের জন্য ব্র্যান্ডেড ঘড়ি, কোট, প্যান্ট, আরও কত কি। আসিলের জন্য অনেকগুলি শাড়ি। ফারিয়া, নানু, রিজওয়ান সবার জন্য সুন্দর সুন্দর উপহার আনে আয়ান। বিয়েতে তার মত না থাকা সত্ত্বেও এটা একটা নিয়ম। তারপরেও সে তার বোনকে কোনো রকম অধিকার থেকে বঞ্চিত করতে চায় না। আসিল বিস্মিত কণ্ঠে বলে।
এত কিছুর কি দরকার ছিল ভাই?
আসিলের কথা আয়ান আসিলের গাল টেনে দিয়ে বলে।
খুব বড় হয়ে গেছিস না? শোন, বিয়ে হয়ে গেল তুই আমার কাছে সেই ছোট্ট আসিলই থাকবি, বুঝেছিস? আর কোনোদিন ভুল করো এটা ভাববি না যে তুই আমার কাছে পর হয়ে গেছিস। ওটা আমার একা বাড়ি নয়, বুঝতে পেরেছিস?
আসিল মাথা নাড়িয়ে তার ভাইকে জড়িয়ে ধরে। এই ভালোবাসা যে অফুরন্ত, যার শেষ নেই। আয়ান এবার উঠে দাঁড়িয়ে বলে।
বনু, এবার আমাদের যাওয়া উচিত। সময় করে ফরহাদকে নিয়ে অবশ্যই আসবে।
এটা কি ভাই? না না না, তুমি যাবে না প্লিজ, লাঞ্চ করে তারপরে যাবে। আশু বলো না কিছু।
আয়শা করুণ গলায় বলে।
আমি কি বলবো?
আসিল এবার শান্ত চোখে তাকায় ফারহাদের দিকে। ফারহাদ চুপচাপ বসে আছে, ফোন স্ক্রল করছে। ফট করে আসিলের দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। দুটো নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। আয়ানের উদ্দেশ্য করে বলল।
মিস্টার আয়ান আজ লাঞ্চ করে তারপরে যাবে, না খেয়ে চলে গেলে নানুর খারাপ লাগবে। আসিলও বলছে, তাই না করো না। তাহলে লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে।
ফারহাদ কথাটি বলে উপরে চলে যায়। আসিল ভীষণ অবাক হয়, আবার খুশিও। ফারিয়াও রিকোয়েস্ট করে। আয়শার ইচ্ছে নেই আসিলকে ছেড়ে যাওয়ার, তাই আয়ান রাজি হয়ে যায়, সে লাঞ্চ করে যাবে। আসিল, ফারিয়া, আয়শা নিজেদের মাহফিল বসিয়েছে। মাঝে মাঝে রেজওয়ান আসছে আর ওদের বিরক্ত করছে, আবার চলেও যাচ্ছে। বিরক্ত করছে মূলত ফারিয়াকে। ফারহাদ নিজের রুমে বসে অফিসের কাজ করছে। অফিস না যাওয়াতে তাকে সমস্ত মিটিং ভিডিও কনফারেন্সে করতে হচ্ছে। আয়ান ফোনে কথা বলছে, ভীষণ গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে হয়তো। ফোনে কথা বলতে বলতে তার চোখ পড়ে একটা রুমের দিকে। রুমের দরজাটা একটু অন্যরকম আকর্ষণীয়। আয়ান কলটা কেটে কিছুক্ষণ রুমের সামনে দাঁড়িয়ে থাকে। কৌতূহল বশত ছিটকানিটা খোলে। রুমের চারটা হলুদ রঙের মৃদু আলো জ্বলছে, চারিদিকে বইয়ের মেলা। ফারহাদের স্টাডি রুম। আশেপাশে তাকানোর আগেই তার চোখ আটকা একটা ড্রয়ারে। হঠাৎ করেই ইচ্ছে জাগে ড্রয়ারটা খুলে দেখার। যদিও এরকম সব আয়ানের নেই কারো জিনিস না বলে দেখা বা ছোঁয়ার, কিন্তু এক তীব্র আকর্ষণ, আকাঙ্ক্ষা, কৌতূহল, ইচ্ছার বশেই ড্রয়ারটিতে টান দেয়। শুধুমাত্র একটা টেপ রেকর্ডার পড়ে আছে ড্রয়ারে। নিজেকে আর দমিয়ে রাখতে পারল না। ঝটপট টেপ রেকর্ডারটা অন করেই শুনতে থাকে। প্রথম দিকে আয়নের চোখে মুখে ভঙ্গিমা না বদলালো, ধীরে ধীরে তার চোখ লাল হতে থাকে, কপাল বেয়ে ঘাম ঝরছে, বুকে ঠিপ ঠিপ করছিল। রেকর্ডার বন্ধ হতেই আয়ান রেকর্ডারটা শুদ্ধ হাত মুঠো করে ধরে।
এই রুমে প্রবেশ করার সাহস হলো কি করে হলো তোমার? কারোর অনুমতি ছাড়া তার পার্সোনাল রুমে ঢুকতে নেই, এটা জানো না?
ফারহাদের শরীর তীর তীর করে কাঁপছে। রাগের বশে কপালের রগ ফুলে উঠেছে, দাঁত কিরমির করে হাত মুঠো বদ্ধ করে দাঁড়িয়ে আছে। খয়েরি চোখের চারিদিক লাল হয়ে গেছে। আয়ান পেছনে ঘুরে তাকায় ফারহাদের দিকে তাকিয়ে মারাত্মক রাগান্বিত স্বরে বলে।
পার্সোনাল রুমে ঢুকেছি তাতেই এত রাগ? তুমি যে আমার পার্সোনাল অমূল্য সম্পদকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, না জানিয়ে বিয়ে করেছো, জোরপূর্বক তাকে নিজের জীবনে প্রবেশ করিয়েছো, সেটা কি?
ফারহাদ কিছু বলে না, শান্ত ভঙ্গিতেই দাঁড়িয়ে থাকে, ভেতরে রাগ বাইরে প্রকাশ করে না। আয়ান আর কি বলে সেটা শোনার অপেক্ষায় থাকে। আয়ানের রাগ বাড়ছে, ফারহাদের মুখোমুখি এসে চিবিয়ে চিবিয়ে বলে,
কি চাও তুমি? কেন এমন করছো? কোন উদ্দেশ্য নিয়ে আসিলকে বিয়ে করেছো? তুমি যে উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করো না সেটা আমি খুব ভালো করে জানি।
হাতের ট্যাপ রেকর্ডারটা উঁচু করে তুলে দেখিয়ে আবার বলে।
কে এই ব্যক্তি? কেন মারতে চাইছে আমার বোনকে?
ফারহাদ এবার অদ্ভুত হাসি দিয়ে বলে।
ও, তাহলে এটা শুনে ফেলেছ? ব্রাভো আয়ান, ব্রাভো। আমাদের সম্পর্ক আগের মতো নয়, এখন তো সম্পর্ক পাল্টে গেছে। পুলিশ, তুমি নিজের স্টেশনে, আমার সামনে শুধুই আমার একমাত্র শালা ছাড়া আর কিছুই নও।
ফারহাদ সম্পর্কে জানতে চাইনি আমি, যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলো।
ফারহাদ ওয়ান সিটের সোফাতে বসে পায়ের উপর পা তুলে আয়েসি ভঙ্গিতে বলে।
ব্যক্তিটিকে কেন তোমার বোনকে মারতে চাইছে, এইগুলির অ্যান্সার তুমি খুঁজে বের করবে, কারণ পুলিশ তুমি, আমি নই। আর রইল আসিলকে বিয়ে করার কারণ, সেটা আমি কাউকে বলতে বাধ্য নই।
আয়ান ফারহাদের দিকে তেড়ে আসতে গিয়েও থেকে যায়, জোরে জোরে নিঃশ্বাস ফেলে বলে।
দেখো ফারহাদ, তোমার মাফিয়া চক্রের শত্রুতার জন্য আমার বোনের কোনো ধরনের ক্ষতি হলে আমি তোমায় খুন করব। Will kill you.
Fine উঠে আয়ানের কোটের উপর হাত ঝাড়া দিতে দিতে বলা।
কুল ডাউন মিস্টার আয়ান, এত হাইপার হচ্ছ কেন? আমাকে খুন করে দিলে তোমার বোন যে বিধবা হয়ে যাবে।
রসিক হাসি দিয়ে বলে ফারহাদ। আয়ান রাগের বশে হাত কাঁপছে। বোনের সম্পর্কে হেয়ালিপনা তার মোটেও পছন্দ নয়। ফারহাদ মাফিয়া, তার মা বাবা যে এই দুনিয়াতে আর নেই সেটা আয়ানের জানা আছে। আর এই রেকর্ডারের ব্যক্তি আসিলের নাম না নিলেও তার কথার মাধ্যমে যে আসিলকেই বোঝাতে চেয়েছে সেটা আয়ান খুব ভালো খুব ভালো করেই বুঝতে পেরেছে। ব্যক্তিটি ফারহাদকে এবং ফারহাদ সেই ব্যক্তিটিকে দুজন দুজনকেই যে খুব ভালো করেই চেনে এটাও স্পষ্ট। এই চেনা জানা বন্ধুত্বের নয়, চরম শত্রুত্বের। আয়নের মাথায় যেন একটাই প্রশ্ন ছুঁয়ে গেল।
ভালোবাসো আসিলকে?
ফারহাদ তার কদম পিছিয়ে নিল একটা ছোট্ট প্রশ্ন, যার উত্তর ফারহাদের কাছে নেই। এই একটা প্রশ্ন ফারহাদকে কেমন অগোছালো করে তুলেছে, কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে। খয়েরি মণি দুটি এদিক সেদিক ঘুরে তাকাচ্ছে, বেশি উঠছে আসিলের মায়াবী শুভ্র রাঙা চেহারা, মিষ্টি হাসি, লম্বা চুল, বড় বড় চোখ, গোলাপি রঙা অধর। আয়নের করা অপ্রত্যাশিত প্রশ্নের উত্তর নিয়ে সে নিজেই নিজের মনের সাথে যুদ্ধ করতে শুরু করেছে। স্ট্রং ফারহাদ যেন মিইয়ে পড়েছে। মুহূর্তে উত্তর খুঁজে না পাওয়া রুম ত্যাগ করার সিদ্ধান্ত নেয় ফারহাদ। থমথমে মুখে দরজা অবধি পৌঁছাতে ফারহাদের চলমান পা দুটো থেমে যায়।
মানুষ নিঃস্ব হয়ে যায় যখন তার সব থেকে কাছের মানুষকে চিরতরে হারিয়ে ফেলে। কাছের মানুষ বলতে যাদের আমরা ভালোবাসি। তোমার নীরবতা তোমার সম্মতির লক্ষণ, আমার প্রশ্নের উত্তর। কিন্তু আমি একজন বড় ভাই, কোনো মহান ব্যক্তি নই। না বলা ভালোবাসার খাতিরে আমি আমার বোনকে কখনই একজন বিপজ্জনক মাফিয়ার কাছে রেখে যেতে পারবো না। যে ব্যক্তি তোমার বাবা মাকে নির্দ্বিধায় তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে, সেখানে আমার বোন নিতান্তই একটা ক্ষুদ্র মানবী।
শেষের কথাটি নিজের মনে মনেই বলল আয়ান। ফারহাদ পেছন ফিরে তাকালো না। আয়ানের কথা শান্তিপূর্ণভাবে শ্রবণ করে বলল,
ও যদি তোমার সাথে নিজ মতে যেতে চায় তাহলে আমি বাধা দেব না।
গটগট শব্দে বেরিয়ে যায় ফারহাদ। স্তব্ধ হয়ে তাকিয়ে রইল আয়ান। মা বাবার পর সে নিজের বোনকে কিছুতেই হারিয়ে ফেলতে পারবে না। দুপুরে খাওয়া দাওয়া সেরে উঠেছে সবাই। নানু নিজ দায়িত্বে আয়ান আর আয়শাকে পেট পুড়ে খাওয়ায়। নাতির একমাত্র শালা আর তার হবু বউকে তিনি কোনোভাবেই নিরাশ করতে পারবে না। আয়শা আর আসিল পাশাপাশি বসে আছে। আসিলের দিকে তাকে আয়শা বলল,
বিয়ের পর তো কিছুদিন বাপের বাড়ি থাকতে হয়, এটা নিয়ম। তো তুই আজ যাবি তো আমাদের সাথে?
আসিল দোটানায় পড়ে যায়। যাওয়ার ইচ্ছা তার প্রবল, কিন্তু ফারহাদ কি তাকে যেতে দিবে? যদি না দেয় তো মন খারাপ হয়ে যাবে আসিলের। কিছুক্ষণ মনও মিছিল চালালো। অনেক ভেবে সিদ্ধান্ত নিয়েছে সে যাবে। ফারহাদের কাছ থেকে পারমিশন নেবে না, সোজা তার যাওয়ার ডিসিশন জানাবে। এর মধ্যে রেজওয়ান এসে আসিলকে জানালো।
ভাবি, ভাই ডাকছে তোমায় উপরে।
এত বড় ধেরে ছেলের মুখে ভাবি ডাক একদমই মানানসই নয়। এই প্রথম রেজওয়ান আসিলের সাথে কথা বলেছে। আসিল প্রিয় কুচকে বলে।
ভাইজান প্লিজ আমাকে ভাবি সম্বোধন করবেন না, আপনি আমার থেকে অনেক বড়।
আসিল এবার একটু ভেবে বলে।
আপনি আমায় বনু বলে ডাকবেন ভাইজান।
রেজওয়ান মুচকি হাসে। জন্মের সময় মা হারাইছে, বাবা তার সাথ ছেড়ে দেয় এক ভয়ঙ্কর দুর্ঘটনায়। তারপর থেকে ফারহাদি তার সব বড় পায়ের জায়গা দিয়েছে সে ফারহাদকে। আর ফারিয়াকে বোন বানানোর আগেই সে রেজওয়ানকে তার প্রিয়জন বানিয়ে ফেলে। এখন রেজওয়ান বোন বলার মতো একজনকেই পেয়েছে। রেজওয়ান তো বেজায় খুশি, শান্ত ও মিষ্টি সুরে বলল।
বনু, তোমায় ভাই ডাকছে।
হ্যাঁ যাচ্ছি। আয়শা বস, আমি আসছি এক্ষুনি।
রেজওয়ানের দিকে তাকিয়ে আসিল একটা মুচকি হাসি দিয়ে ওপরে চলে যায়। আসিলও রুমে কাউকে দেখতে না পেয়ে বেলকনিতে উকি মারে। ইতিমধ্যে ফারহাদ আসিলকে হ্যাঁচকা টেনে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে। আসিলের প্রাণ পাখি মনে হয় এবারই উড়াল দেবে দূর আকাশে। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সে, ঠোঁট দুটি তিত্তির করে কাঁপছে। ফারহাদ আসিলের দু হাত চেপে ধরে তার এক হাত দিয়ে আর আরেক হাত আসিলের উন্মুক্ত কোমরেই রাখে। সেই সকাল থেকে ফারহাদ আসিলের সাথে এক অক্ষর কথা বলেনি। ফারহাদ কিছুক্ষণ তাকিয়ে থেকে গম্ভীর স্বরে বলল,
তোমার ভাই যদি তাদের সাথে যাওয়ার জন্য বলে তোমায়, তুমি না বলবে?
আসিল এবার চমকে তাকালো ফারহাদের দিকে। সে তো ডিসাইড করে এসেছিল যে সে যাবে, কিন্তু এখানে ফারহাদ তাকে যেতে না করছে। ভাবার বিষয় এই যে ফারহাদ জানলো কি করে যে আয়শা তাকে তাদের সাথে যাওয়ার কথা জন্য বলছে? তাহলে কি ফারহাদ মাইন্ড রিড করতে পারে? সে জানলো কিভাবে আয়শা তাকে নিয়মের খাতিরে তাদের সাথে যাওয়ার কথা বলেছে? আসলে একটু বিচলিত কণ্ঠে বলল,
আপনি জানলেন কিভাবে? তাছাড়া আমি আপনার কথা শুনতে বাধ্য নই। আমি যাব ভাইয়ার সাথে, মানে যাবই।
ফারহাদ তার হাতের চাপ বাড়িয়ে দিল, খামচি মেরে ধরল আসিলের উন্মুক্ত কোমর। আসিল চোখ খিচে বন্ধ করে নিল ব্যথার চোটে। কিছু করতেও পারছে না তার হাত দুটি ফারহাদের দখলে।
বিয়ে করা বউ তুমি আমার, আমার কথা শুনতে তুমি বাধ্য। না হলে তুমি আমায় খুব ভালো করেই চেনো। ক্ষতি করিনি মানে এরকম নয় যে একদম করব না। আমার আচরণ সম্পর্কে অবগত তুমি।
কিসের বিয়ে, কিসের বউ? আমি না বিয়ে মানি আর না আপনাকে, আর না এই সম্পর্ককে। তাই আমি বাধ্যও নই আপনার কথা শুনতে। আর কিসের ক্ষতির কথা বলছেন আপনি? ক্ষতি তো আপনি করেই দিয়েছেন, তাই আর ভয় পাই না আমি।
হুম হুম হুম, লজ্জা তো পাও। তুমি যদি চাও শ্বশুরবাড়ি থেকে তোমাকে আমি উঠিয়ে নিয়ে আসি, নিজেকে প্রেমিক পুরুষ হিসেবে তুলে ধরি তোমার ভাইয়ের সামনে, হবু ভাবির সামনে, তাহলে যাও। আর মনে রাখবে, তোমাকে আমি উঠিয়ে নিয়ে আসলে সেই অর্ধেক কাজটা পুরো করে দেব। আংটি হারানো অবধি ওয়েট করব না।